শ্রদ্ধেয় প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্ম 25শে ডিসেম্বর 1924 সালে মধ্যপ্রদেশের গ্বালিয়রে। তিনি ছিলেন ভারতীয় রাজনীতির এক অন্যতম শ্রদ্ধেয় রাষ্ট্রনায়ক, দক্ষ সংসদবিদ, কবি ও মানবিক নেতৃত্বের প্রতীক। তিনবার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি 1996 সালে স্বল্পকালীন সময়ের জন্য, এরপর 1998 থেকে 1999, 1999 থেকে 2004 সাল পর্যন্ত পূর্ণ মেয়াদে। প্রধানমন্ত্রী হওয়ার আগে অটল বিহারী বাজপেয়ী একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রিসভায় দায়িত্ব পালন করেন। বিশেষ করে 1977 থেকে 1979 সাল পর্যন্ত ভারতের বিদেশমন্ত্রী হিসেবে তাঁর ভূমিকা আজও স্মরণীয়। আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের কূটনৈতিক অবস্থানকে তিনি দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠা করেছিলেন। এই শ্রদ্ধেয় নেতার জন্মদিন উপলক্ষে মেদিনীপুর শহরের ধর্মা বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হল বিশেষ তুলসী পূজন, সেবামূলক কর্মসূচি এবং দলের বরিষ্ঠ কার্যকর্তাদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। বিজেপির উদ্যোগে সমাজ সেবামূলক নানা কর্মসূচির আয়োজন করা হয়। পাশাপাশি পথচলতি সাধারণ মানুষ ও ছোট ছোট শিশুদের হাতে মিষ্টি তুলে দিয়ে শুভেচ্ছা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ অটল বিহারী বাজপেয়ীর আদর্শ, দেশপ্রেম ও জনকল্যাণমূলক চিন্তাধারার কথা তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ অটল বিহারী বাজপেয়ীর আদর্শ, দেশপ্রেম ও জনকল্যাণমূলক চিন্তাধারার কথা তুলে ধরেন। পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি শঙ্কর গুছাই বলেন, অটলজির নেতৃত্ব, সহনশীল রাজনীতি ও সুশাসনের দর্শন আজও প্রাসঙ্গিক এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে অনুকরণীয়। অটল বিহারী বাজপেয়ীর তাঁর আদর্শ ও কর্মধারা স্মরণ করে মেদিনীপুরে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শ্রদ্ধা ও সম্মান জানানো হল দেশের এই মহান রাষ্ট্রনায়ককে।
আজ আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং গ্রাম বাংলার শুধু প্রত্যেকটা মানুষের হৃদয়ের মণি নয়, সারা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের কাছে যিনি অনুপ্রেরণা, আমাদের ভারতরত্ন অটলজির শুভ জন্মদিন। আজকে সুশাসন দিবস, আজকে তুলসী পূজন দিবস। তাই আমরা তুলসী মাতাকে পুজো করে আজকে অটলজিকে সম্মান জ্ঞাপন করে আজকে সামাজিক কাজে আমরা ব্রতী হয়েছিলাম। এখানে বরিষ্ঠ বিজেপি কার্যকর্তা, যারা বহু পুরনো কার্যকর্তা, তাদেরকে আমরা সম্মান জ্ঞাপন করেছি। আমরা তাদেরকে শাল পরিয়ে, পুষ্প পায়ে দিয়ে প্রণাম নিবেদন করেছি।
এরপরেও আমরা এলাকার মায়েরা, বোনেরা যারা এসেছিলেন, তাদেরকে শীত বস্ত্র প্রদান করেছি, লাড্ডু বিতরণ এবং যাতে গ্রাম বাংলার সমস্ত জায়গায় শিক্ষার আলো ছড়িয়ে পড়ে, অটলজির যে চিন্তা ভাবনা সেটাকে বজায় রেখে আমরা শিশুদেরকে, বাচ্চাদেরকে পড়াশোনার সরঞ্জাম আমরা তুলে দিয়েছি। সেই জন্য বিভিন্ন সেবামূলক কাজের মধ্য দিয়ে আজকের দিনকে আমরা উদযাপন করেছি। এখানকার পথ চলতি মানুষ, সাধারণ মানুষ, দোকানদার বন্ধু সবাই খুব আগ্রহ এবং তারা সবাই আমাদের কাছ থেকে লাড্ডু, মিষ্টি, চকলেট ইত্যাদি গ্রহণ করেছে।